আজকে 3-4 দিন কি হয়েছে আল্লাহ মাহফুজ জানে, কইতাম পারি না। মাছগুলা মরতেছে এমনভাবে যেটা নিজের থেকে খুব খারাপ লাগতেছে। তো আসলে কি ওষুধ দিলে ভালো হইব জানি না, এখন ডাক্তার দোকান যাই জিজ্ঞেস করতে হবে। প্রচুর মাছ মারা গেছে আমার। এই মাছ এই দুগা তোর বড় বড় দুগা মাছ। পুকুরের মাছ আজকে 3 দিন যাবত ধরে এভারেজ মরতেছে, কি কারণে মরতেছে আল্লাহ মাহফুজ জানে, বলতে পারতেছি না। হঠাৎ করেই মানে আজকে 3-4 দিন ধরে মাছ মরতেছে আমার পুকুরের। কি মাছ বেশি হওয়ার কারণে না কি হয়েছে, কি সমস্যার কারণে আসলে কখনো কইতে পারতেছি না, আল্লাহ জানে। এই কালকে উঠেছি 10-12টা মরা মাছ, আজকে তিন চারটা এই যে মরে রয়েছে।